দুঃসময়েও সিপিএমে যোগ দিচ্ছেন বহু মানুষ। বিজেপি ও তিপ্রা মথার উপর ভরসা হারাচ্ছেন এবার নেতা কর্মীরাই। এবার এমনই চিত্র উঠে আসছে দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজার মহকুমা থেকে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপ আপনাদের সঙ্গে আজকের আরও একটি বিশেষ আলোচনায়। শান্তির বাজার বিধানসভা কেন্দ্র, যে কেন্দ্রে গত 2018 সালেই পালা বদল ঘটে। উক্ত কেন্দ্রে 2018 এবং 2023 উভয় সালের বিধানসভা নির্বাচনে জয়ী হন বিজেপি মনোনীত প্রার্থী প্রমোদ রিয়াং। সেই বিজেপি শাসিত কেন্দ্রেই এবার ধরছে ভাঙন। পরপর দুবার বামেদের ভরাডুবি হলেও এবার যেন বামেরা শক্তিশালী হয়ে উঠছেন একটু একটু করে। কিছুদিন আগেও বেশ কয়েকজন বিভিন্ন দল ছেড়ে বাম শিবিরে যোগদান করেছিলেন। বিশেষ করে বিজেপি ও তিপ্রা মথা দল থেকে বহু কর্মীরা যোগ দিচ্ছেন বাম দলে, হাতে তুলে নিচ্ছেন লাল পতাকা। রাজ্যে পুনরায় বাম সরকার ফেরাতে দলে দলে যোগদান চলছে দিকে দিকে। এবার শান্তির বাজারে বিজেপি এবং তিপ্রা মথা ছেড়ে 13 জন নেতাকর্মী হাতে তুলে নিলেন লাল ঝান্ডা। শান্তির বাজারের পতিছড়িতে মোট 13 জন নেতাকর্মী সিপিআইএম এর সমর্থনে কাজ করার ঘোষণা দিয়ে দলে যোগদান করেছেন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই 13 জনের মধ্যে রয়েছেন একজন বিজেপির বুথ সভাপতি এবং অপরজন রয়েছেন তিপ্রা মথার ভিলেজ সম্পাদক। রাষ্ট্রবাদী বিজেপি দলের মধ্যে বেশ অনেকটা সময় ধরেই কিন্তু গোষ্ঠী কোন্দল চলছে, যার জেরে বহু বিজেপি কর্মী দল ছেড়েছেন এবং বিজেপি দলের কৃতকর্মের ধারায় অতিষ্ঠ হয়ে অন্য দলে যোগ দিয়েছেন। কারো কারো পক্ষ থেকে অভিযোগ উঠেছে যে ত্রিপুরায় যারা আদি বিজেপি কর্মী ছিলেন, দল নাকি তাদেরকে বঞ্চিত করেছে এবং নবাগতদেরকে সুযোগ সুবিধা এবং বড় বড় পদের দায়িত্বে বসিয়েছেন। এর ফলেও ক্ষুব্ধ বহু বিজেপি কর্মী দল ত্যাগ করেছেন এবং অন্যান্য দলে যোগদান করেছেন, বিশেষ করে কংগ্রেস এবং সিপিআইএম দলে। তাছাড়া বিগত 6 বছরে রাজ্যে বিজেপির কার্যাবলী নিয়ে অসন্তোষ প্রকাশ করে বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের মত বদলেছেন। ক্রমশই রাজ্যের মানুষ অনুধাবন করতে শুরু করেছেন যে পূর্বতন সরকার থাকাকালীন ইঞ্জিন সিঙ্গেল হলেও রাজ্যের শান্তি সম্প্রীতি কিন্তু ছিল ডবল। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে ডবল ইঞ্জিনের সরকার থাকলেও রাজ্য জুড়ে অপরাধ, বেআইনি, নেশা বাণিজ্য এবং অশান্তির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। হয়তো এই অনুভবই মানুষকে পুনরায় বামপন্থী হয়ে ওঠার রসদ যোগাচ্ছে। আগামী দিনে এই যোগদান আরও বহুগুণ বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। তার কারণ রাজ্যব্যাপী বামেরাও জোর কদমে নানা কর্মসূচি পালন করছে এবং তার ফলেই কিন্তু অনেকটাই তাদের আশা বাড়ছে বা আগামী দিনে তাদের পক্ষে হয়ে বা তাদের দলে যোগদান করার যে মাত্রা বা পরিমাণ সেটা বাড়তে পারে বলে তারাও মনে করছেন। এই অবস্থায় রাজ্যে আগামী দিনে বামফ্রন্টকে আরও শক্তিশালী রূপেই দেখা যাবে বলেও আশা ব্যক্ত করছেন বুদ্ধিজীবী মহল। আপনাদের কি মতামত জানান কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।